তো একটু আগে দেখলেন যে এই মেশিনে চালটাকে, সাদা চালটাকে গরম করা হলো, যে প্যাঁচ টাইপটা, এবং সেই মেশিনে কিন্তু এখন মুড়ি বাজাচ্ছে, সাদা চালের মুড়ি। দেখতে পাচ্ছেন কেমন ভাবে মুড়ি বেরিয়ে আসছে। রাত্রে, এখন রাত্রে ঘড়ির কাঁটায় আটটা। তো এখানে মুড়িটা পড়ছে, মুড়িটা পড়ার পর বাতাসের মাধ্যমে মুড়িটাকে মুড়িটাকে এদিকে ঝিটে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং রয়েছে আমাদের একজন যিনি মুড়িটাকে মেলছে, মানে ঠান্ডা হতে দিচ্ছে, কারণ প্যাকেট হবে তো। দেখুন একদম স্পিডের মুখে যাচ্ছে, মুড়িটা পড়ছে হাওয়ার মাধ্যমে। তো একজন এসছে মেশিন নিতে, তারা আর কি আরামবাগের, তারা আর কি সাদা চালের মুড়ি ভাজে। তো তিনি সাদা চাল ভাজবে এই মেশিনের মধ্যে মুড়ি, এই মেশিনের মধ্যে মুড়ি। তো কেমন হচ্ছে জেনে নেবো। আচ্ছা, কোথা থেকে এসছেন আগে বলুন?
আরামবাগ থেকে।
আচ্ছা, এটা সাদা চালের মুড়ি হচ্ছে তো, দেখেছেন কিভাবে করছে সমস্ত, মানে কিভাবে চালটা গরম করলো এবং সেই সাদা চালের মুড়ি কেমন হচ্ছে আগে বলুন।
সাদা চালের মুড়ি। হ্যাঁ, ভালো হচ্ছে।
মুড়ি ভালো হচ্ছে তো? আচ্ছা, তো দেখুন, দেখলেন মুড়ি কিন্তু দুর্দান্ত কোয়ালিটি। এবং এইদিকে দেখাবো মুড়ি যেখান থেকে বেরিয়ে বেরোচ্ছে, এখানে বেরোচ্ছে এবং এখানে জালি লাগানো রয়েছে। এখানে মুড়িটা পড়ছে, মুড়িটা পড়ার পর বাতাসের মাধ্যমে মুড়িটাকে ওদিকে ফেলছে। এখানে আগুনে হিট হচ্ছে, হাওয়া মেশিন লাগানো রয়েছে, ওই সাইডে মোটর চলছে। দেখুন একটা মেশিনের মধ্যে কিন্তু লাল চাল, সাদা চাল, রেশনের চাল, যে কোনো চালের কিন্তু মুড়ি করতে পারবে না, প্রত্যেকটা কিন্তু সাদা চাল। এগুলো যেগুলো বাজাচ্ছে সব কটা সাদা চালের মুড়ি হচ্ছে। দেখাবো, এই যে সাদা চাল, দেখুন সেই বস্তাগুলোতে উলিয়ে পরে ঢুকে ঢুকিয়েছিল, সেই চালগুলোর কিন্তু মুড়ি করা হচ্ছে। এনারাই আর কি চালগুলোকে সে তখন প্রসেসিং করলো, শুকোলো এই মেশিনের মধ্যে, একটা মেশিনের মধ্যেই, এবং সেই চালগুলোর কিন্তু মুড়ি হচ্ছে। দুর্দান্ত দারুণ মুড়ি, একদম প্রত্যেকটা মুড়ি কিন্তু বেশ ভালোভাবে ফুলছে। যারা দেখতে চাইছেন চোখের সামনে আপনারা আসুন, আপনাদের কাছেই ভেজে দেখাবো। যেমন এই দাদা এসছে, এনার সামনেই আমরা কিন্তু ভেজে দেখালাম, সমস্ত কিন্তু দেখলো খুঁটিনাটি। তো এই ভিডিওটার মাধ্যমে টোটাল আমি কিন্তু ডিটেলস দিয়ে দিয়েছি। আর এই মেশিন নিতে হলে এবং দেখতে হলে অতি অবশ্যই আপনারা আমাদের কারখানাতে আসুন। এই যে আরো সাদা চাল দিয়ে দিচ্ছে এবং এদিকে মুড়ি কিন্তু বেরোচ্ছে, সাদা চাল দিয়ে দিল।
তো গাইস দেখতে পাচ্ছেন, ভিডিওটা একদম স্কিপ করবেন না। তো এই মেশিনটা চলে যাবে বিহার পূর্ণিয়া। এই মেশিনটা আমাদের পুরোপুরি জিআই দিয়ে তৈরি, দেড়শো থেকে দুশো কেজি ঘন্টা ক্যাপাসিটি। দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি কীরকম মুড়ি একদম বার হচ্ছে, খুব সুন্দরভাবে মুড়ি বার হচ্ছে। তো আমাদের কাস্টমার এসেছেন এবং কাস্টমার দেখছেন ট্রায়াল কিভাবে মুড়ি ভাজা হচ্ছে এবং কীরকম কোয়ালিটি দিচ্ছে।
আমাদের ফ্যাক্টরিতে চলছে, আপনার দেখতে পাচ্ছেন আমাদের কাস্টমার এসেছে পূর্ণিয়ার থেকে বিহার। তো আমাদের ফ্যাক্টরিতে একবার ট্রায়াল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে যে আমাদের কিভাবে মুড়ি ভাজা হচ্ছে মেশিনে এবং কিভাবে কোয়ালিটি আসছে এ টু জেড। আমাদের কাস্টমারকে সব কিছু বুঝিয়ে শুনিয়ে সব কিছু রেডি করে দেখতে পাচ্ছেন আমাদের মুড়ির কোয়ালিটি দেড়শো থেকে দুশো কেজি জিআই এর মেশিন, দেখতে পাচ্ছেন কীরকম কোয়ালিটি। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন, স্ক্রিন দেওয়া নম্বরে একদম কল করতে পারেন। এছাড়া আমাদের লোহা, স্টিল বিভিন্ন ধরনের মেশিন আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির মেশিন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চাল কিভাবে হলারে দেওয়া আছে। তো আমাদের ট্রায়াল হচ্ছে, তো দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের ট্রায়াল করা হচ্ছে। দেড়শো থেকে দুশো কেজি ঘন্টায় ক্যাপাসিটিওয়ালা মেশিন এরকম যে ডেলিভারি দেবে আপনারা ভাবতেই পারবেন না যে আমাদের কিভাবে মেশিনটাতে ডেলিভারি দিচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সাদা সাদা মুড়ি, খুব সুন্দর কোয়ালিটি। আপনারা প্যাকেটিং এবং পাইকারি হিসাবে বিক্রি করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন কোয়ালিটি, মুড়ির কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি। তো আমাদের কাস্টমার যিনি এসেছেন সে তিনি দেখছেন মুড়ির কোয়ালিটি কীরকম এবং কিভাবে মুড়ি ভাজা হচ্ছে খুব সুন্দরভাবে। আমরা এই যে দেখতে পাচ্ছেন কাস্টমার, তো কাস্টমারকে দেখিয়ে যে মুড়ি কীরকম টেস্টি, মেশিনে ভাজা মুড়ি। তো কাস্টমার বলছে ঠিকই আছে, খুব সুন্দর মুড়ি, লম্বা মুড়ি, সাদা মুড়ি, একদম ধবধবে সাদা। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না। বন্ধুরা, আপনারা কোথার থেকে ভিডিওটা দেখছেন একদম নিশ্চয় কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা কীরকম হয়েছে এবং আমাদের মেশিনের কোয়ালিটি বা মেশিন সম্বন্ধে এ টু জেড কিছু জানার ইচ্ছা থাকলে একদম আমাদের নিচে যে স্ক্রিনের নম্বর দেওয়া আছে কল করবেন এবং মেশিনের জন্য বুকিং করতে পারেন এবং বুকিং করে আসতে পারেন এবং আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা বুকিং করে যেতে পারেন এবং মেশিন নিয়ে একবারেই নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো পরের ভিডিওতে আপনাদেরকে আরও কিছু অন্যান্য অন্যান্য জিনিস মেশিন সম্বন্ধে এ টু জেড সব কিছু দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিও আজ এতক্ষণ, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।